হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আসলে ভাবির দোকানে একটা মানে ভাবির দোকান থেকে ভিডিওটা করি, যেহেতু ভাবির দোকান নিয়ে কথা উঠছে। অনেকের প্রশ্ন, অনেকে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বলতেছেন, অনেককে মানে আমার আত্মীয় স্বজন যারাই হোক, যে সাইড থেকে এক একজন এক এক স্টাইলে বলতেছেন নাকি উমুকের আপনার উমুকে তো দোকান দিছে, তা আপনি এখান থেকে কেন কিনেন, বা অনেকে কমেন্টসে এসে বলতেছেন যে আপনারই তো দোকান, বাইরে থেকে কেন কিনেন, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রশ্ন করতেছেন। তো বারবারই তো ভিডিওতে উপস্থাপন করতেছে এটা ভাবির দোকান, নামও বলে দিচ্ছি ভাবির দোকান। এখানে মূলত হচ্ছে ভাবির সঙ্গে আমার খুব ভালো একটা রিলেশন, গুড রিলেশন অনেক আগে থেকে। এর আগে যখন আমি ব্যাকডাউনে ছিলাম, একই বাসায় ছিলাম, তো ওইখান থেকে হচ্ছে এই ভাবির সঙ্গে হচ্ছে আমার পরিচয়। তো সেইখান থেকে হচ্ছে আবার আসছি ব্যাংকটাউনে, তো ভাবিও দোকান দিছে, তো আমিও আসি। আর যেহেতু বাসায় থেকে এখন তো জব করতেছি ইনস্ট্যান্ট, তো সময় তো কাটাইতে হবে। তো আইসা এমনি ভাবির সঙ্গে আড্ডা দেই, সময় কাটাই, বা এটা একটা মানে থাকে না মানুষের বিভিন্ন ধরনের একটা এক একজন একটা প্ল্যান থাকে। তো আমার প্ল্যানটা তো ওরকম কিছু না, আমার প্ল্যান হচ্ছে এমনি আসি যাই, মানে সময়ও কাটতেছে। ইন ফিউচার যদি পারি কখনো ভাবি আমি আরও দিতেও পারি, কিন্তু সেটা তো এখন না, এইটা না, সেটা তো এইটা না, এটা হচ্ছে ওনারই পার্সোনাল। যদি কখনো দেই দিতেও পারি, সেটা হচ্ছে পরের ব্যাপার। তো আজকে সবাই ক্লিয়ার যে এটা আসলে আমার দোকান না, এটা ভাবির দোকান। আর প্রয়োজন আপনাদের কিছু লাগলে আমার আত্মীয় স্বজন যারই লাগুক বলবেন, আমি নিয়ে দিব, সমস্যা নেই, কিন্তু এটা আমার দোকান না। এখান থেকে জানেন সব কিনে নিতে হবে। যে ভাববেন যে সুমির দোকান, সুমির আত্মীয় স্বজন ফ্রি দিবে এমন না। আর আমার দোকান হইলেও কেউ তো ফ্রি নিবেন না, তাই না? ফ্রি দিব না, সেটা বছরে একটা একজনকে গিফট করতে পারে, কিন্তু ফ্রি তো কেউ কাউকে দেয় না। তো যাই হোক, আজকে ক্লিয়ার করে দিলাম, এটা হচ্ছে ভাবির দোকান। ভাবির দোকানে আসলে আপনি নিতে পারবেন, আমার আত্মীয় স্বজন যেই হোক, সেটা টাকা দিয়ে নিতে হবে। আর ক্লিয়ার তো, এখন তো আর বলবেন না যে আমার দোকান। আমি এখানে আড্ডা দিই, মজা করি, এমনি জাস্ট সময় কাটাই আর কি, ভালো লাগে। আর বিজনেস সম্বন্ধে একটু ধারণা নেই, ভাবি তো খুব মানে কি বলবো এই ব্যাপারে হচ্ছে খুব পারদর্শী, ইন্টেলিজেন্ট। আমি এই ব্যাপারে তো পারদর্শী না বিজনেস ব্যাপারে। আমার হলো জব সেক্টরটা, যেহেতু জবের ব্যাপারে আসি। আর যদিও আমার ফ্যামিলি সবাই বিজনেসে ইনভলভ, জব করে না, কিন্তু আমি আবার বিজনেসটা তো ভালো বুঝি না। তো যাই হোক, সবাইকে টাটা। আর হচ্ছে এই যে ভাবির দোকান দেখাই দিই, সব কিছুই কিন্তু এখানে আসছে। এই যে লেস যদি নেন, লেসও আছে, সুতা, তারপরে হচ্ছে আপনারা কি দেখতে পাচ্ছেন এই যে গামছা, ওইখানে চাদর, তারপর লুঙ্গি শীতের জন্য। এই যে চাদর, এগুলো কি আজকে আনছেন নাকি? এগুলো আজকে আনছেন চাদর?
না, আগেই বার করছি।
ও, তারপরে এই যে কম্বলও উঠাইছে, অনেক কিছুই উঠাইছে ভাবি, মানে ওনার দোকান পুরোটাই ভরা একদম।
বিক্রি করছি তো একটা।
তো কারো যদি কিছু লাগে বলতে পারেন। আর অনেক সুন্দর সুন্দর, সবচেয়ে বড় কথা থ্রি পিস আছে। এই সাইডটা হচ্ছে পুরাটাই থ্রি পিস। এই যে এই পাশে এই যে দেখেন বড় বড় কম্বলও আছে। তো যাই হোক, যদি কারো কিছু লাগে আমার আত্মীয় স্বজন হোক যেই হোক বলবেন, হয়তো একটু কমাই দিতে পারবে এই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।